নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor। সামনেই যেহেতু দীপাবলি, তাই আজকে আমরা তৈরি করব দীপাবলি স্পেশাল খেজুর গুড়ের কালাকাদ মিষ্টি। কালাকাদ মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমরা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে একটি কড়াই এবং কড়াইতে দিয়ে দিচ্ছি আমরা 1.5 লিটার গরুর দুধ। এখানে আমরা গরুর দুধই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে লিকুইড যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে গরুর দুধ ব্যবহার করেছি 1.5 লিটার। এবার দুধটি দেবার পরে আমরা গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দেব। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে গরুর দুধটি আমাদের কি সুন্দর ফুটে উঠেছে। এইভাবেই দুধটিকে আপনাদের কিন্তু একটু গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি আমরা একটি খেজুর গুড়ের পাটালি। এই দুর্গাপুজোর পর, দুর্গাপুজো থেকেই আমাদের এখানে খেজুর গুড়টা উঠে যায়। আপনারা চাইলে এখানে খেজুর গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের এখানে খেজুরের গুড় উঠে গেছে, তাই ভাবলাম নতুন গুড় দিয়ে কিছু একটা রেসিপি তৈরি করা যাক। তাই আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম একটি খেজুর গুড়। দুধটি আমাদের দেখতেই পাচ্ছেন প্রায় হাফ হয়ে এসছে। এই পজিশনে কিন্তু দুধটিকে আপনাদের মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু দুধটি তলা থেকে একটা সেই গুটি গুটি ভাব হয়ে যাবে। তাই আমরা দুধটিকে মাঝে মাঝে নেড়ে দেবো এবং সাইডে থাকা সরগুলিকে নামিয়ে দেব। যখন দেখবেন দুধটি ফুটে হাফ হয়ে গেছে, তখন আপনারা এতে দিয়ে দেবেন সেই আগে থেকে কেটে রাখা খেজুর গুড়ের পাটালিটি। পাটালিটি দেবার পরে দেখুন কি সুন্দর কালার পাল্টে গেল দুধে। এই পজিশনে আপনারা গ্যাসের ফ্লেমটিকে হাইতেই রাখবেন। এখানে আমরা শুধু দুধ আর পাটালি ইউজ করবে, তাছাড়া আর কিচ্ছু এর ভেতরে দেব না। এটি দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু খুব সুন্দর হয় এই খেজুর গুড়ের কালাকাদ মিষ্টিটি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে দুধটি আমাদের কি সুন্দর ক্ষীরে পরিণত হচ্ছে। এই পজিশনে কিন্তু আপনাদের গ্যাসের ফ্লেমটিকে আপনারা কমিয়ে দেবেন। মিডিয়াম রেখে, লো টু মিডিয়াম আঁচে রেখে মাঝে মাঝে নাড়বেন। নাড়ার পরিমাণটা কিন্তু এখন আপনাদেরকে একটু বাড়িয়ে দিতে হবে, কেননা দুধটি যেহেতু শুকিয়ে আসছে, তাহলে কিন্তু তলা থেকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এই পজিশনে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখে দুধটিকে মাঝে মাঝে নাড়বেন।
দেখতেই পাচ্ছেন ক্ষীর আমাদের প্রায় হয়ে এসছে। এই পজিশনে আমরা এতে দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ। এলাচ দুটিকে আমরা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এতে এলাচের পাউডারও ব্যবহার করতে পারেন, আমরা পাউডার দিচ্ছি না, এতে আমরা ওই গোটা বড় এলাচটিকেই ফাটিয়ে ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা ক্ষীর আমাদের কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার এতে আপনারা চাইলে কাজু কিশমিশ অ্যাড করতে পারেন, কিন্তু যেহেতু kalakand তো তাই আমরা এতে কিছুই ব্যবহার করব না, শুধুই ক্ষীরেরই kalakand আমরা তৈরি করব। ক্ষীরটা আমাদের প্রায় হয়ে এসছে। এই পজিশনে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটি একদমই কমিয়ে দিতে হবে, কমিয়ে দিতে হবে। আর ক্ষীরটিকে আমাদের অনবরতই নাড়তে হবে, নয় কিন্তু তলা থেকে একদম লেগে যেতে হবে। আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে এই পজিশনে নাড়া থামালে হবে না, ক্ষীরটিকে কিন্তু 2-1 সেকেন্ড পর পরই একটু করে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ক্ষীরটি তলা থেকে লেগে যাবে। আর যদি একবার লেগে যায় তাহলে কিন্তু সেই কালাকাদের সেই স্বাদটি আসবে না এবং kalakand থেকে একটা কীরকম পোড়া পোড়া গন্ধ বেরোবে। তাই আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে যে এই পজিশনে কালাকাদটিকে এই ক্ষীরটিকে আমাদের অনবরতই নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের দুধটি পুরোই শুকিয়ে গেছে এবং পুরো ক্ষীরে পরিণত হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব, এটিকে এবার আমরা একটু সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে তখন আমরা এতে একটু দিয়ে দেবো ঘি। একটু ঘি দিলে এই কালাকাদের যে সেন্টটা খুব সুন্দর আসবে। তার জন্য আমরা এতে দিয়ে দিচ্ছি এই সামান্য একটু ঘি। আপনারা চাইলে ঘি দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে একটা সুন্দর স্মেল আসে। তাই আমরা এই ঘিটিকে কালাকাদের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে একদমই গ্যাসের ফ্লেমটি কমিয়ে এই ঘিটিকে আপনাদের কালাকাদের সঙ্গে মেশাতে হবে। কালাকাদের সঙ্গে ঘি আমাদের মেশানো হয়ে গেছে। এদিকে আমরা একটা থালাতে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে ঘি। ঘিটা আমরা থালার সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। থালাতে আমাদের ঘি মাখানো হয়ে গেছে। এবার আমাদের দেখতেই পাচ্ছেন কালাকাদের যেই ডোটি সেটি আমাদের পুরো হয়ে গেছে। যখন দেখবেন সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, কড়াই থেকে লেগে উঠে যাচ্ছে, তখনই বুঝে নেবেন যে কালাকাদের ডোটি আপনাদের তৈরি হয়ে গেছে। আমরা এবার এই কালাকাদের ডোটি থালাটাতে নিয়ে সুন্দরভাবে থালাতে একটি গোলাকার করে নিলাম। এবার আমরা এটিকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
5 মিনিট আমরা রেস্টে রেখেছিলাম। রাখার পরে দেখতেই পাচ্ছেন আমাদের কালাকাদটা কত সুন্দর হয়ে গেছে। এবারে আমরা একটি চাকুর সাহায্যে ওই কালাকাদের উপরে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে সুন্দর করে নেবার পরে আমরা চারকোনা করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালাকাদের শেপ দেবেন। কালাকাদ আমরা চারকোনা করে কেটে নিচ্ছি, যেহেতু কালাকাদ চারকোনাই হয়ে থাকে বেশিরভাগ, আমরা তাই চারকোনাভাবে কালাকাদটিকে কেটে নিচ্ছি। ফাইনালি আমাদের কালাকাদ রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের কালাকাদগুলো কত সুন্দর দেখতে হয়েছে, যেটি দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমনি অসাধারণ। এই কালাকাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের কিন্তু জানাবেন যে।